দুপুরের খাওয়া দাওয়া করে সব ক্লান্ত হয়ে গেছিলো, সবাই শুয়ে পড়েছিল। এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। তো সাড়ে ছটার সময় উঠেছি। আর আমাদের সত্যি উপরে প্ল্যান মানে উপরে করার মানে উপরে সবাই মিলে গিয়ে করার কথা ছিল, যেহেতু শরীরটা ছেড়ে দিয়েছি, বাজার থেকে এসে এত পদ রান্না বান্না করা আর কি দেয় শরীরে। তারপরে রথে যাওয়ার কথা ছিল, সেটাও হলো না। তো যাই হোক,
বাজারে কোনো জিনিস হাত দেওয়ার মতন না, একদম মানে বাজে অবস্থা, বাজে পরিস্থিতি একদম যাকে বলে। তাও গেলাম হচ্ছে ছ দিন পর বাজারে, বাজার করে নিয়ে আসলে ছ সাত দিন পরে বাজারে যাই, সে যেটুকুনি বাজার করি না কেন ছ সাত দিন পরেই যাই। তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছে, তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছে। চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। আজকে হচ্ছে রবিবার, তাই বাজারটা আজকে একটু অন্যরকমের হয়েছে। এই যে পেঁয়াজ চল্লিশ টাকা কিলো, সামনের সপ্তাহতেও আনলাম, আজকে পুরোপুরি পঞ্চাশ টাকা কিলো হয়ে গেল। কিচ্ছু হাত দেওয়ার মতো না বন্ধুরা, মানুষ যে কি করে চলবে কি করে খাবে জানি না, বুঝে পাচ্ছি না। এই যে আলু বত্রিশ টাকা কিলো, বলো আলু ছাড়া তো বলো বাঙালি চলবেই না, আলু ছাড়া তো বাঙালি চলবেই না, আলু বত্রিশ টাকা কিলো। আচ্ছা, বাজারে গিয়ে এই যে পেলাম একটা এক কেজি সাইজের ইলিশ, একদম কাঁচা ইলিশ, মানে একদম কি বলবো স্টোর করা ইলিশ না, এটা একদম কাঁচা ইলিশ। তো নিয়ে আসলাম এক কেজি সাইজের একটা ইলিশ। ননদের ছেলেটা এসছে, তো ইলিশ মাছটা ভাবছি রান্না করব। কোনোদিন ও মানে অনেকদিন পরে আমাদের বাড়ি থাকছে, আগে আসতো এসে থাকতো, এখন বড় হয়ে গেছে তো এসে আর থাকতে চায় না। তো এই যে ননদের ছেলেটা এসছে, তো তাই জন্য এই ইলিশ মাছটা আনা হয়েছে। আচ্ছা, এখানে আনা হয়েছে দেখো ভোলা মাছ, কাতলা মাছ, ভোলা মাছ, আমুদি মাছ। আর এখানে এই যে এটা হচ্ছে যে মোরলা, এই যে কাচকি মোরলা আর বড় চিংড়ি। এই তো এই নেওয়া হলো। আর কি কি আছে তোমাদের দেখাচ্ছি। সবজি বাজারে দেখো, এটা কুড়ি টাকা দাম নিয়েছে, এটা নিয়ে এসেছি, ছেলে খাবে বললো। বাজারে এবার প্রথম নিয়ে আসলাম এই নেনুয়া। নেনুয়া আমি কোনোদিনও আনি না বন্ধুরা, নেনুয়াটা প্রথম আনলাম। যাই হোক, এই যে দোফালা আম নিয়ে আসলাম। এই যে টমেটোর দামও অনেক, ধরার মতন না। টমেটো নিয়ে আসলাম পাঁচশো আড়াইশো। আচ্ছা, ইলিশ মাছটা তোমাদের দাদাভাই বললো ঝোল রান্না করতে, একদম কাঁচা কলা আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল হবে, তাই তিনটে কাঁচা কলা আমি কুড়ি টাকা দিয়ে নিয়ে এসেছি। কাঁচা কলারও কি দাম! এই যে ঝিঙে, বুঝে পাচ্ছি না, আমার না জল হয়ে গেছে, মানে অনেক অনেক জায়গায় বন্যা টন্যা হয়ে গেছে, তো যার জন্য মানে জিনিসের দাম এত বাড়তি। এই যে পটল, পটলও চল্লিশ টাকা কিলো হয়ে গেছে। এই যে আদা রসুন, তো এই হচ্ছে আজকের বাজার করলাম। এটা আমি ছ দিন সাত দিন আমার চলবে, ছ সাত দিন পর আবার দেখছি কি করা যায়। তো চলো সবজিগুলো গুছিয়ে নিই, আর মাছগুলো ফ্রিজে ধুয়ে বেছে উঠাই মানে ঢুকাই। ওইদিকে ছেলে আর আর ননদের ছেলে আর ছেলে গেছে হচ্ছে ইসে আনতে, কি বলে ওটা, মাংস আনতে গেছে। যেহেতু রবিবার আজকে একটু মাংস খাওয়া মানে খেতে হবে, তাই একটু ওরা গেছে মাংস আনতে। আমি এগুলো ঢুকিয়ে দিই, মাংসটা নিয়ে আসুক, তারপরে ধুয়ে বেছে সব কেটে ধুয়ে রান্নাটা বসাই। কী কী রান্না করবো সেটা তোমরা পরেই জানতে পারবে।
আর স্পেশাল হবে না।
তো চলো এখন রাখছি, পরে আবার কথা হবে। তো বন্ধুরা মাছ টাছ ধোয়া হয়ে গেছে, তারপরে এই যে ছেলে গিয়ে মাংস নিয়ে আসলো, ছেলেও গেল ননদের ছেলেও গেছিলো, ওরা দুই ভাই মিলে গিয়ে এই যে মাংস নিয়ে আসলো। বললো নাকি বিরিয়ানি খাবে। যাই হোক, তো কাচ্চি বিরিয়ানি দেখি আবার সেদিনকের মতন করতে পারি কি না। রাতের বেলা করেছিলাম হচ্ছে এই যে সিমুই, তো তোমাদের দাদাভাই রুটি দিয়ে সিমুই দিয়ে খাচ্ছে, রুটিটা ছিল, বলছি কি ওদের দোকান থেকে একটু বিরিয়ানির মশলা এনে দিও। আর এই যে ননদের ছেলে নিয়ে আসলো জিলাপি, এই যে ও দেখো ও নিয়ে আসলো জিলাপি, আর এই যে ছানার জিলাপি। তো দু রকম জিলাপি দেখতে পাচ্ছ, একটা হচ্ছে ময়দার, একটা হচ্ছে ছানার। সবজিগুলো দেখো টিপটা বেঁকে গেছে, দেখেছো মুখ চুখ ডলছি। সবজিগুলো ফ্রিজে রেখেছি, মাছ ধুয়ে যেগুলো লাগবে লাগবে না সেগুলো ফ্রিজে তুলে রেখেছি। আর ইলিশ মাছটা তো রান্নাই করবো, কারণ ইলিশ মাছটা শখ করে নিয়ে এসেছি, তো রান্না তো করবোই। আর এইদিকে হচ্ছে সকালের জলখাবার এখনও হয়নি, এই এখন খাওয়া হচ্ছে। ছেলে গেছে চুল কাটতে, অনেকদিন ধরে চুলটা কাটানো হচ্ছে, মানে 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 কি বলবো সময় পাচ্ছে না, তো আজকে বলবো সময় আছে চুলটা আমি কাটিয়ে আসি, তো চুলটা কাটাতে মানে কাটাতে গেছে। আর এইদিকে হচ্ছে এখন একটু কিছু খেয়ে তারপরে রান্নার দিকে ঢুকবো, কি রান্না করছি সেটা পরে দেখছি। মাছ তো হবে আর বিরিয়ানি হবে, তার সাথে তো আরও কিছু করতে হবে। কচুর শাক নিয়ে এসেছি, কচুর শাকও ইচ্ছা আছে করার। চলো বসবো না, এবার রান্নার দিকে ঢুকে পড়বো, পরে আবার কথা বলছি। তো এই যে দেখো ইলিশ মাছ বসিয়ে দিয়েছি, চাটনি বসিয়ে দিয়েছি, আর কচুর শাক সেদ্ধ হয়ে গেছে। পুরো টেবিলটা আমার বুক হয়ে গেছে, দেখেছো? এসবে বিরিয়ানি চাল ভেজানো রয়েছে, উফ গরম। আর এই দেখো ভাত হয়ে গেছে গরম গরম। ইলিশ ইলিশ মাছটা এখনই নামাবো, পাতলা করে ঝোল করতে বলেছে, কারণ সর্ষে বাটা দিয়ে খাবে না বলেছে, তো তার কারণে পাতলা করে ঝোল করতে বলেছে। এই যে পাতলা করে ঝোল করছি। আর ওই লোটে মাছ মাংস আর একটা ম্যারিনেট করা রয়েছে, ওইটা উপরে ওরা খাবে, মানে ভাজা করে চপ টাইপের বলতে পারো। আর এই যে বিরিয়ানির মাংস মাখিয়ে রেখে দিয়েছি, এখন বিরিয়ানির মাংসটা হবে, বিরিয়ানির ভাত হবে, কচুর শাক হবে, এই তো এইসবই হবে। তো চলো এদিকটা করে নিই, জানি না রান্না করে আজ কখন উঠবো, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে।
আজকে আবার আছে রথ, রথে যাওয়ার তো ইচ্ছা আছে, দেখা যাক বিকেলবেলা যেতে পারি কি না। চলো রান্নাটা করে নিই, পরে আবার কথা বলছি।
ঢাকা দিয়ে কি রেখেছো? আরে এক গামলা কি এটা?
দাঁড়াও দিয়ে নে, ভাতটা খাবল দিও, ভাতটা খাবল দিও পরে আগে দিয়ে নি। রান্না বান্না বন্ধুরা হলো, হয়ে গেছে তো, হয়ে গেছে তো অনেকক্ষণ, রান্না হয়ে গেছে অনেকক্ষণ।
তোমার চোখ এরকম কি রেস্ট নিচ্ছি না?
এরা আবার গেছিলো আমাদের এখানে রথের মেলা, রথ টানতে, রথ দেখতে।
রড টান না দেখতে, টান দেখতে।
যাই হোক, এটাকে রথ টানাই বলে। আর এক সাবস্ক্রাইবার আমাদের বাড়িতে আসলো ঘুরতে ঘুরতে, একটু কথা বলে গেল, আমাদের সাথে দেখা করে গেল। ওদের সাথে দেখা হয়েছিল এখানে। ও আমার মামুনি তো খাবে না ভাত।
ও কই দেখি কি রান্না করছো দেখি।
বাবা এটা তোর, ওই রাহুল তো ওখানে বসতে দে, ওখানটা রাহুল
হ্যাঁ এমা এত, এমা এত অল্প কেন ভাত? এখানে বসে ভাত
আর অন্য কিছু খাবি না, শুধু ভাত খেয়ে পেট ভরবি?
কেন? আর কি আছে? আর কি আছে?
আছে তো অনেক কিছু, বস তারপরে দেখি।
আছে তো কি দেখি, তা বসলে পরে দেখতে পারবো না, তুমি দেখাও।
ও আমি তো এতটা ভাত নেবো না,
আর একটু ভাত কমাও তাহলে, কি ভালো জিনিস, তাহলে একটু ভাত কমিয়ে দাও, ভালো জিনিস হলে।
সবার চোখের ভাতে এত ভাত দেওয়া যাবে না কাউকে।
ব্যাস।
এ বাবা কত ভাত করেছি।
রাতে খামু
আমি সত্যি কথা বলতে কি, আমি একজনের যদি বেশি হয়ে যায় না বাড়িতে, আমি আইডিয়া পাই না। এটা হচ্ছে সব থেকে আমার মেন হচ্ছে।
আর চিকুর জন্য কি আছে? চিকু, চিকু স্পেশাল।
চিকু চিকু বাবা খাওয়া হয়ে গেছে। বাজারে গেছি, দেখো পেঁয়াজ শসা, আচ্ছা ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক।
এসে দাওনি ওই যে ছোলা, ছোলা
সত্যি আমার আমি আমি আজকে আর কিছু রান্না করতে পারিনি বন্ধুরা। বাজার থেকে এসে আমার সত্যি মানে এতটাই কষ্ট হয়ে গেছে।
এর মধ্যে কি করছো?
এই লেবু খাচ্ছে চিকু।
ও এই যে জিলাপি, মেলা বলে কথা, জিলাপি নিয়ে এসে ননদের ছেলে।
ও
এই যে ইলিশ মাছ,
বেগুন দিয়া।
বেগুন দিয়ে, বেগুন দিয়ে আলু দিয়ে।
এখন চিকন চিকন লাগছে কেন?
বাবা তুই কত বড় বড় খাবি, এত বড় ইলিশ খাবি নাকি?
তখন বেশি বড় লাগছিল।
বেগুন দিয়ে আলু দিয়ে কাঁচা কলা দিয়ে ঝোল হয়েছে। কাঁচা কলাটা আমি একটাই দিয়েছি, কারণ আমার ছেলে কাঁচা কলা খায়।
তারপর
এখানে হচ্ছে এই যে চাটনি, তবে চাটনিটা আমার পছন্দ হয়নি।
এটা হচ্ছে আমসত্ত্বর চাটনি।
আমি আজকে অনেক তাড়াহুড়ো করে রান্না করেছি, আমার রান্নাগুলো ঠিক পোষায়নি। এটা মধ্যে হচ্ছে গাওয়া ঘি দিয়ে বিরিয়ানি।
এটার মধ্যে কি?
ও বিরিয়ানি, গাওয়া ঘি দিয়ে আর বাটার দিয়ে বিরিয়ানি।
ও মানে ঘি এনে আজকে উদ্বোধন। তো মাংস কোথায়?
এটা হচ্ছে কাচ্চি বিরিয়ানি করেছি,
মা করেছিল এটা একবার।
কাচ্চি বিরিয়ানি।
এটা কাচ্চি বিরিয়ানি, কোনো মাংস নাই।
এটাই মনে আমার বেশি ভালো লাগে। কে বললো?
ইলিশ ইলিশ মাছ
মাংস আছে ভেতরে।
কে বললো মাংস না ভেতরে আছে
দিয়ে বড়ি বড়ি খাবি।
ও কি সেন্ট বেরিয়েছে, দারুণ সেন্ট বেরিয়েছে।
আলু মাংস ফাটাফাটি।
তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আমাদের
আমার ভাত কমা দাও, বিরিয়ানিটা সেন্ট হেভি হয়েছে।
দেখেছো
এত ভাত কে খাবে?
খাওয়ার সময় আমাকে রান্নার সময় বলছে কি যে আমাকে বেশি বিরিয়ানি দেবে না, আমি বিরিয়ানি খাবো না।
আচ্ছা দাও দাও। এমা বিরিয়ানি খুশবুটা খুব সুন্দর হয়েছে মা।
আমি বললাম ভাত খাবো না।
বললো কি নাম মাত্রা খাবে।
হ্যাঁ, অর্ধেক দাও, অর্ধেক ইলিশ মাছটা দিয়ে খাই, অর্ধেক বিরিয়ানি খাই।
দেখেছো এগুলো কি হয়? কালকে পান্তা ভাত খাবো।
পান্তা ভাত খামু কেন?
এটা এই কি হলো?
তেলগুলো আমি কাঁচাই খেয়েছি।
আর দিও না, আর দিও না।
এগুলো কিন্তু একদম কিন্তু তোমার উচিত ছিল না করা, বুঝলা? দেখো আমাকে আমি গন্ধ মতো সহ্য করতে পারি না, আমার জন্য নামমাত্র বিরিয়ানি দেবা।
না।
কথায় বলে না, খাওয়া দেখলে লোভ থামে না।
লোভ থামে না, সত্যি তাই, লোভ থামে না। চলো এবার বসে পড়ি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। আর এই যে দেখো সবাই আমরা চলে এসেছি এসির ঘরে, খেয়ে দিয়ে এতটাই গরম লেগে গেছে। এখন একটু এখানে রেস্ট নেব, তারপরে আবার যাবো হচ্ছে ওপরে। ওপরে গিয়ে আজকে একটু আবার আমরা আর কি কি বলবো কিছু জিনিস ওখানে রান্না করে খাবো, সেটা একটু একটু পরে। এই দেখো তো ওখানে বসেছি, ওরা ভিডিও এডিট করছে, আমি একটু শুয়ে রয়েছি। শুয়ে শুয়ে আমরা যে খাওয়ার ভিডিওটা যে বসে বসে যেটা আমরা খেলাম এইমাত্র সেটা একটু দেখছিলাম আর শুয়ে রয়েছে। আর তোমাদের দাদাভাই দেখো, দেখছো কীভাবে শুয়ে রয়েছে, দেখো দেখেছো? এ চলে যাবে এখনই কাজ ঘরে, মানে কাজ করবে। তো চলো উপরে যাই, তারপরে আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা আমাদের ছাদে যাওয়ার কথা ছিল বিকেলবেলা, তো আর যাওয়া হয়নি, কারণ দুপুরের খাওয়া দাওয়া করে সব ক্লান্ত হয়ে গেছিলো, সবাই শুয়ে পড়েছিল। এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। তো সাড়ে ছটার সময় উঠেছি। আর আমাদের সত্যি উপরে প্ল্যান মানে উপরে করার মানে উপরে সবাই মিলে গিয়ে করার কথা ছিল, যেহেতু শরীরটা ছেড়ে দিয়েছি, বাজার থেকে এসে এত পদ রান্না বান্না করা আর কি দেয় শরীরে। তারপরে রথে যাওয়ার কথা ছিল, সেটাও হলো না। তো যাই হোক, এখন যেহেতু এগুলো মাখিয়ে ফেলেছি তো এখনই করতে হবে। তো কি মাখিয়েছি চলো তোমাদের দেখাই। এই দেখো, এখানে আমি সেই দুপুরবেলা চিকেন আনা হয়েছিল, তখন আমি একেবারে মাখিয়ে নিয়েছি। এটা হচ্ছে এখন কি বলবো চিকেন পকোড়া টাইপের হবে। আর এটা হচ্ছে লোটে মাছ, আমি একেবারে সব মিশিয়ে নুন মশলা টশলা সব দিয়ে একেবারে এটা মাখিয়ে রেখেছি। এটা হচ্ছে ফ্রাই করা হবে লোটে মাছ, ওই যে দেখতেই পাচ্ছ। তো এইগুলো এখন করা হবে। আর ননদের ছেলেটাও রয়েছে, তো সবাই মিলে এখন করে সবাই খাবো। মাখিয়ে যখন ফেলেছি রেখে দেওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে। তো ভাবছি আমি এখনই করবো এটা এই ঘরেই। তো চলো করে নিই, পরে আবার কথা বলছি। তো ভাজাভুজি কিন্তু চালু করে দিয়েছি। এই যে সেই লোটে মাছ আর এই যে চিকেন, তো এখানে ফ্রাই হচ্ছে, এই দেখো, আর এখানেও ফ্রাই হচ্ছে, এই যে। এগুলো খুব আস্তে আস্তে করে করতে হবে, না হলে ভেতর দিয়ে না কাঁচা থেকে যাবে, উপর দিয়ে হয়ে যাবে। তার কারণে ধীরে সুস্থে মানে ধীরে সুস্থে করা হচ্ছে। তো চলো হয়ে নিক, পরে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা পকোড়া কিন্তু পুরো রেডি, আর এইখানে রয়েছে তিনটে হচ্ছে। আর ছেলে গেছে হচ্ছে একটা কোকা কোলা আনতে, না স্প্রাইট আনবে জানি না, যাই হোক ওটা আনতে গেছে। দেখো কত সুন্দর হয়েছে চিকেন পকোড়া, তার সাথে লোটে মাছের ফিশ ফ্রাই। তো ফিশ ফ্রাইটা কিন্তু দারুণ হবে খেতে, কারণ এটা তুমি রেস্টুরেন্টে কিনতে গেলে দাম পড়ে যাবে এক একটা হাজার টাকা, মানে হ্যাঁ হাজার টাকা, মানে পুরো এইটুখানি কিনতে গেলে হাজার টাকা পড়ে যাবে, দেখেছো? তার সাথে সাথে একটু ডেকোরেশন করে দেবে, ব্যাস তোমার কাছ থেকে হাজার টাকা নিয়ে নেবে। বড় বড় রেস্টুরেন্টে কিন্তু এটাই করে।
ঠিক বললাম তো? বড় বড় রেস্টুরেন্ট মানে রেস্টুরেন্টে কিন্তু সেটাই করে, ওরকম করে একটুখানি সাজিয়ে দেবে আর চার পাঁচটা দিয়ে দেবে, তাতে একটু সস টস দিয়ে সুন্দর করে সাজিয়ে দেবে, তো হাজার টাকা নিয়ে নেবে, এটা আমি জানি। আর দোকান থেকে কিনে খাওয়ার থেকে মানে বাড়িতে করে এইভাবে খেলে ওটাই বেশি ভালো হয়। চলো এদিকে তো হয়ে এসছে, এবার নামানোর পালা। দেখো রান্না করতে লাগলো কতক্ষণ সময়, খেতে খেতে সময় লাগলো না, দেখেছো
তোকে আমার কেমন লাগলো?
দেখো কেমন মতন।
কেমন খেলে?
এটা কি সলিড মাংস?
খাবার না বলছিলাম।
ফিশ ফ্রাইটা দারুণ আছে।
এবার
ফিশ ফ্রাই, আচ্ছা ফিশ ফ্রাই বানিয়েছে মা, কেমন ভালো না, কেমন হবে?
রাউন্ড দেখ। তো চলো বিকেলের টিফিন দিয়েই আমাদের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকের মতন এই পর্যন্তই। টাটা, সবাই ভালো থেকো।
এটা পুরাই আমার।
না না।